2011 সালের এপ্রিল মাসে ফ্রান্সের নন্তে শহরের বাসিন্দারা হঠাৎই একটি চিঠি পান। তাতে লেখা, আমি পেশায় মার্কিন গুপ্তচর, পরিবারকে নিয়ে চলে যাচ্ছি আমেরিকায় উইটনেস প্রোটেকশন প্রোগ্রামের অধীনে। চিঠি পাঠায় তাদেরই বন্ধু জেভিয়ার দুপদে লেখন এবং চিঠি পাঠিয়ে একেবারে উধাও হয়ে যান। ব্যাপারটা সন্দেহজনক মনে হতে পুলিশ তদন্ত শুরু করে। কয়েকদিনের মধ্যেই তারা খুঁজে পান এক অস্থায়ী কবর। ঠিক জেভিয়ারের বাড়ির বারান্দার নিচে মাটি খুঁড়ে বের হয় পাঁচটি মৃতদেহ, স্ত্রী অ্যাগনেস এবং তাদের 4 সন্তানের। চাদরে মোড়ানো, চুনে ঢাকা, সবার মাথায় .22 রাইফেলের গুলি। শুধু একটা দেহ পাওয়া যায় না, খোদ জেভিয়ারের। জেভিয়ার কি তাহলে বেঁচে আছেন, নাকি তার মৃতদেহ অন্য কোথাও লুকোনো আছে? সিসিটিভি ফুটেজে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় জেভিয়ার শুধু বেঁচে নেই, শান্তভাবে দক্ষিণ ফ্রান্সে ঘুরে বেড়াচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, এটিএম থেকে টাকা তুলছেন, হোটেলে থাকছেন। পুলিশ জেভিয়ারের গাড়ি ট্রেস করে ফ্রেঞ্চ রিভিয়েরায় পৌঁছয়। গাড়ি পেলেও জেভিয়ারের খোঁজ পাওয়া যায় না, যেন সে একেবারে হাওয়ায় মিলিয়ে গেছে। সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ভিত্তিতে জেভিয়ারের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়। বছরের পর বছর স্কটল্যান্ড থেকে দক্ষিণ আমেরিকা বিভিন্ন জায়গায় জেভিয়ারের সাইটিং রিপোর্ট এসেছে, কিন্তু তার নাগাল পায়নি পুলিশ। 2019 সালে গ্লাসগোতে পুলিশ জেভিয়ার ভেবে একজনকে গ্রেফতার পর্যন্ত করে। আজও জেভিয়ার নিখোঁজ। অনেকেই ভাবেন তিনি আত্মহত্যা করেছেন, আবার অনেকে মনে করেন তিনি এখনো কোথাও নতুন পরিচয় বেঁচে আছেন। কিন্তু আদতে তিনি কোথায় এবং কি অবস্থায় আছেন কেউ জানে না।